যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসুন, কিছু শোনার আগে, কিছু বলার আগে, যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে এত সুন্দর রেখেছেন, এত সুন্দর হাত মুখ চোখ দিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শুকরিয়া আদা করে একবার বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আমার নবী, আপনার নবী, দো জাহানের বাদশাহ, আমিনার লাল, মরুর দুলাল, যেই নবী না আসলে কুল কায়নাত সৃষ্টি হতো না, যেই নবী না আসলে পাহাড় পর্বত সৃষ্টি হতো না, সেই নবীর প্রতি দুরূদ ও সালাম মুহাব্বত।
ইয়াক উঠো খালি তকরির
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা নবিয়ানা নবিয়ানা মাওলানা
লাইভ চলা নিবি ইউটিউব ইউটিউব লাইভ চলা কাসিম ভিউজ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ভিউজ
আমি খুতবায়ে মাসনুনা কে বাদ একটি মশহুর ও মারুফ আয়াতে কারিমা পড়েছি, ওমা খালাকতুল জিন্না ওয়া ইনসা লিয়াবুদুন, যে আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য বানিয়েছে আর জিনদেরকে ইবাদতের জন্য বানিয়েছে।
এডিট করে কথা জানি লাইভ চলা খতরনাক ভিউজ বলে।
একটা ছিল বাদশা, বাদশার বিশাল বড় রাজমহল ছিল, বিশাল বড় রাজমহল ছিল। একদিন একটা ফকির, একটা দরবেশ, একটা ফকির চলে আসলেন। এবার আসে বলতে লাগলেন যে বাদশাহ সালামত, আমি তোমার এই রাজমহলের মধ্যে, এই তোমার রাজমহলের মধ্যে একটা রাত শুধু কাটাইতে চাই। যেমনি এরকম বললেন, এবার বাদশাহ বলতে লাগলেন যে এটা কি তোমার মুসাফির খানা নাকি, এটা কি তোমার হোটেল নাকি, যে এখানে তুমি এসে আমার রাত কাটাবে, এখানে আমার রাজমহলের মধ্যে তুমি এসে রাত কাটাবে? আমার এই রাজমহলটার মধ্যে সোনার পালং, সোনার সব কিছু আছে, এখানে তোমাকে কিভাবে আমি রাত কাটাতে দিব, তোমাকে কিভাবে আমি এখানে রাতটা থাকতে দিব? যেমনি এরকম বললেন, এবার ওই দরবেশটা বলতে লাগলেন যে এটা তো তোমার মুসাফির খানাই।
শুনতে পাচ্ছ সবলটা
বলে কেমন করে এটা মুসাফির খানা, এটা কেমন করে আমার মুসাফির খানা, এটা আমার মেহনতের দিয়ে, মেহনতের পয়সা দিয়ে এটাকে আমি বানিয়েছি, এত সুন্দর রাজমহল বানিয়েছি, এটা কিভাবে আমার মুসাফির খানা?
সবলটা ঠিক কোনটি করে
বলে বাদশাহ সালামত শোনো, এর আগে তোমার আগে যে তুমি রাজপাট করতেছো, তোমার পাশে যে তুমি রাজ চালাচ্ছ, তুমি যে এত বড় সিংহাসনের মধ্যে বসে আছো, এই সিংহাসনে চলার আগে তোমার আগে কে ছিল?
দিমাগ লাগে ওখানে। হ্যাঁ, জলদি।
তো রাজা বলতে লাগলেন আমার আগে আমার বাবা ছিল। বলে তার বাবার আগে কে ছিল? বলে আমার বাবার আগে আমার বাবা ছিল। বলে তার বাবার আগে কে ছিল? বলে তার বাবার আগে তার বাবা ছিল। বলতে লাগলেন তার বাবার আগে কে ছিল? বলে তার বাবার আগে তার বাবা ছিল। বলে তুমি যখন মারা যাবা তোমার পরে কে চালাবে এই রাজপাট? বলতে লাগলেন আমার পরে আমার সন্তান চালাবে। বলতে লাগলেন তোমার সন্তানের পরে কে চালাবে? বলতে লাগলেন আমার সন্তানের পরে তার সন্তান চালাবে। তারপরে বলতে লাগলেন তারপরে কে চালাবে? বলে তার সন্তান চালাবে। এইভাবে চলতে থাকবে। বলে তাহলে এটা মুসাফির খানা না তো কী খানা? এটা মুসাফির খানা না তো কী খানা? এটা তো তোমাকে চালাইতে হবে, এটা চালাতে চালাতে আসতেছে, এটা মুসাফির খানা না তো কী খানা? যেমনি এরকম কথা বললেন, এবার বাদশার মাথার মধ্যে টেনশন ঢুকে গেল, বিশাল বড় টেনশন ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে এবার বাদশার ছাদের মধ্যে ঠক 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 করে আওয়াজ করতেছে। রাত গভীর।